So viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো এই দাদার কাছে প্রিভিয়াস ভিডিওতে তোমরা দেখেছো প্রচুর গিরিবাজ পায়রা। তো এবারও প্রচুর গিরিবাজ পায়রা রয়েছে, সেই সঙ্গে কিছু কোয়ালিটি ম্যাড্রাস পায়রা রয়েছে, মেনলি গিরিবাজ কালেকশান। তো আগে যে দুটো ভিডিও করেছিলাম অনেকে দেখেছো, অনেকে ভালোবাসা দিয়েছে, প্রচুর রেসপন্সও এসছে ভালো। তো সেই কারণে আবারও কিছু পায়রা, মানে প্রত্যেক বন্ধুদের পায়রাপ্রেমী বন্ধুদের উদ্দেশ্যে কিছু পায়রা অর্ডারও দেওয়া ছিল এবং কিছু পায়রা আবার দাদা নিয়ে এসছে, যেগুলো সেল হবে এই মাসের মধ্যে এবং নেক্সট মাসে আবার চলে যাবে।
আগে বছর আগস্ট মাসে।
আচ্ছা আচ্ছা, 25 সালের আগস্ট মাসে আসবে। তো তখন যদি আবারও ভালো পায়রা কালেকশান দাদা আনে তো আবারও ভিডিও নিশ্চয়ই করব। তো যাদের পায়রাগুলো ভালো লাগবে অবশ্যই এই মাসের মধ্যে কন্ট্যাক্ট করবে। নেক্সট মাসে আর কাকু দাদার সাথে কন্ট্যাক্ট করলে আর পায়রাগুলো পাবে না, তার কারণ এটাই হচ্ছে লাস্ট মাস। তারপরে 8-9 মাসের জন্য আবার বাইরে, 9 মাসের জন্য আবার বাইরে চলে যাবে। এবারে কী কী পায়রা দেখানো হবে?
সবাইকে নমস্কার, গুড মর্নিং। এবারে গিরিবাজ আছে, আর কিছু গিরিবাজ আছে, ভালো কালেকশন আছে, আর
প্রত্যেকটা পায়রাই ভালো কালেকশন।
দু চার জোড়া আছে, ম্যাড্রাস আছে, ওটাও দেখাতে পারে বাস।
তো প্রথম ভিডিওতে আমরা যে পায়রাগুলো দেখিয়েছিলাম সেই পায়রাগুলো এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কিছু পায়রা উড়িয়েও দিয়েছে, এই যে উঠছে অলরেডি, এই রিসেন্ট এখনই ওড়ালো। আবারও বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে পার্কসার্কাস স্টেশনে নেমে যে কোয়েস্ট মল, কোয়েস্ট মলের জাস্ট অপোজিটে হচ্ছে এই দাদার বাড়ি। এই যে কোয়েস্ট মলটা তোমরা অনেকেই জানো বা অনেকেই যারা না জানো অবশ্যই তোমরা দেখে নাও। এই কোয়েস্ট মল থেকে জাস্ট 100 ফুটের মধ্যেই এই দাদার বাড়ি। এই দাদার এই যে ছতলা ছাদের উপরে দারুণ একটা পজিশান, যেখানে পায়রা ওড়াতে গেলে যে প্রপার একটা পজিশান লাগে সেই পজিশানটা এখানে রয়েছে। এই যে পায়রাগুলো দুর্দান্ত ফ্লাইং করছে, দেখো এই যে পায়রাগুলো, এই যে। তো এবারে পায়রাগুলো আমি দেখাবো ভিউয়ার্স, প্রচুর প্রচুর কালেকশান এখানে রয়েছে। আর প্রথমে আমি দেখেছিলাম এই যে রামপুরি, তারপরে টঙ্কের পায়রা ছিল, রাজস্থানি, দেওবন্দি ছিল, এই যে পায়রা শাহজাপুরি ছিল, চিনি ছিল।
একদম সেট
এবারেও কিছু চিনি পায়রা, শাহজাপুরি পায়রা, সেগুলো দেখাবো। তো আগের ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে এই নেক্সট ভিডিওতে আমি সব করেছি ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, তোমাদের ডিমান্ড অনুযায়ী তো সেকেন্ড ভিডিওতে আরও একটা চিনি সেট আমি নিয়ে এসেছি।
চোখ দেখ,
তো এর কোয়ালিটি তো জাস্ট ফাটাফাটি, এবং এর চোখের কোয়ালিটি দেখলে সত্যি মাথা নষ্ট করা চোখের কোয়ালিটি। এটা একটা সেট পেয়ার, এটা নন্না মাদা।
এটা নর
তো নরের ভিউয়ার্স চোখের কোয়ালিটি দেখো, একদম সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এটা কী চোখের আছে, একদম মিষ্টি ফাটা চোখের চিনি পাড়া, এলাহাবাদে ঘরে, এলাহাবাদি ঘরে, তাই তো?
মিশ্রি চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাহাবাদি লাইনের চোখের পট্টি এবং চোখের কোয়ালিটি বন্ধুরা ভালোভাবে দেখো। আর চোখটা আরেকবার দেখান, এত ভালো আইস কোয়ালিটি সত্যি চিনি পাড়ার এই প্রথম আমি দেখছি, প্রথম আমি দেখলাম। ঠিক আছে, এই হচ্ছে মাদি পাড়াটার চোখের কোয়ালিটি বন্ধুরা একটু শখ করো। তো দুটো পাড়া জেনুইন কোয়ালিটি, জেনুইন আছে।
এই যে সত্যি লাজবাব শানদার কোয়ালিটি। এই চোখের পায়রা সত্যি পাওয়া যায় না, সত্যিই পাওয়া যায় না, একদম অ্যান্টিক কোয়ালিটি, অ্যান্টিক আইস।
অ্যান্টিক চোখ আছে।
আচ্ছা ছেড়ে দিন,
ছেড়ে দেবো এতে কি ওদিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মস্তির জায়গা ছেড়ে দিন। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল সেটটা, আরও একবার স্ট্যান্ডিং পজিশান তোমরা দেখে নাও, সেট পেয়ার রয়েছে, এই হচ্ছে, ঠিক আছে,
সে লালসিরা মাদি হ্যাঁ 2000 টাকা ছেড়ে দেবো কম দামে।
এলাহাবাদি। তো বন্ধুরা 3 আঙুলে দাঁড়িয়ে রয়েছে, কোয়ালিটি দেখো, এর কী দাম আছে?
মাদি সড়ক বাজে 2000 টাকা জোড়া,
2000 টাকা, মাত্র 2000 টাকা জোড়া আছে। মাদিটা সড়কবাজি আছে।
সড়ক বাজি আছে।
এই যে কোয়ালিটি দেখো, এলাহাবাদি লাইনের পায়রা আছে, পায়ের মধ্যে হালকা নালি পড়, একটা পিওরিটির সাইন তোমরা প্রত্যেকেই জানো। এই হচ্ছে ওভারঅল সেটটাকে তোমরা আরও একবার কাছ থেকে ফলো করো,
চোখটাও দেখে
চোখটা আমি ফলো করাচ্ছি দেখো। তো বন্ধুরা চোখের কোয়ালিটি একটু ফলো করো, এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, দুর্দান্ত লেভেলের চোখের কোয়ালিটি রয়েছে, একদম আর্জেন্ট সেল, প্রত্যেকটা পায়রা আর্জেন্ট সেলের জন্য ভিডিওটি করা। যে পায়রাগুলো থাকবে তো এ মাসের পরে আর তোমরা কন্ট্যাক্ট করবে না, এ মাসের পরে কন্ট্যাক্ট করলে আর তোমরা পাবেও না। তো দাদার কাছে যে পায়রাগুলো দেখছো বন্ধুরা আরও একবার দেখো, এই চোখের কোয়ালিটি দেখো।
চোখ দেখুন মুন্নিটা
তো যাই হোক, যে পায়রাগুলোই তোমরা শখ করছো প্রত্যেকটা পায়রা এ মাসের মধ্যে কন্ট্যাক্ট করলে তোমরা পাবে, নেক্সট মাস থেকে আরও 9 মাস পর্যন্ত তোমরা আর পায়রাগুলো পাবে না। তো এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি দেখো, দারুণ দারুণ লেভেলের চোখের কোয়ালিটি রয়েছে এবং সেটটা মাত্র 2000 টাকা দাম রয়েছে এবং প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
দেখিয়ে দিই।
তো এই যে মাদি পায়রাটা সড়কবাজি পায়রা রয়েছে দেখো, এটা কি পায়রা পেয়ারা আছে?
এটা নীলদুমা আছে, কাসমা দুমা নর, নীলদুমা মাদি।
তো কাসমাদুমা নর আর নীলদুমা মাদি। বন্ধুরা দেখো কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি এবং পায়রা সেটটা নটটা তো অত্যন্ত বিগ সাইজের রয়েছে, 1.5 ফুট সাইজের কোয়ালিটি রয়েছে।
স্ট্যান্ডিং এলাহাবাদ
এলাহাবাদি এবং পায়রার পাঞ্জার কোয়ালিটি ভিউয়ার্স দেখো, একটু আমি ধরে দেখাবো এবং কোয়ালিটি দেখো, এবং মস্তিতে রয়েছে ফুল পায়রা পেয়ারটা।
পাঞ্জাটা দেখুন
ভিউয়ার্স দেখো একদম ঘোড়ার মতো স্ট্যান্ডিং দাঁড়িয়ে রয়েছে দেখো, দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। তো বন্ধুরা এই যে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি একটু ফলো করো, দারুণ দারুণ লেভেলের চোখের কোয়ালিটি বন্ধুরা, আবারও বলছি প্রত্যেকটা পায়রা শানদার লাজবাব কোয়ালিটি রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি একটু ফলো করো, চোখের মধ্যে রিং দেখো, সত্যি দুর্দান্ত লেভেলের কোয়ালিটি রয়েছে, এত ভালো কোয়ালিটির গিরিবাজ কালেকশান, দাদার কাছে এসে মন ভরে গেল। এই দেখো ভিউয়ার্স, দারুণ দারুণ। তো সেটটা আমি একসঙ্গে দেখাচ্ছি।
পুরো বাঁধা লেজ, পুরো নীল কাসমা দুমা আছে।
এটা লেজের কোয়ালিটি ভিউয়ার্স দেখো, পিওর কাসমাদুমা রয়েছে, কোয়ালিটি দেখো একদম জবরদস্ত কোয়ালিটি রয়েছে। তো বন্ধুরা যে সেটটা আমি দেখাচ্ছিলাম সেই সেটের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং দেখো একদম জবরদস্ত রয়েছে, সত্যি দারুণ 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 কোয়ালিটি, অসাধারণ একটা কোয়ালিটি।
পাঞ্জার কোয়ালিটি দেখে সত্যি খুবই ভালো লাগছে। এই পায়রা পেয়ারটা কত টাকা দাম আছে?
এটা 3000 টাকা, বিগ সাইজ আছে।
3000 টাকা মাত্র, বিগ সাইজের 3000 টাকা দাম রয়েছে। ওই ঘরে মানে 2000 টাকা বললেন নাকি, ভুলে গেলাম আমি।
না না, ওটা আলাদা জোড়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিগ সাইজের কবুতর, একটা কাসমাদুমা নর আর একটা নীলদুমা মাদি, মাত্র 3000 টাকা দাম রয়েছে। সামান্য কিছু বার্গেনিং করে নেবে, যদি পায়রা পেয়ার একই সঙ্গে দু তিন জোড়া কেউ নেয় সেক্ষেত্রে যথেষ্ট বার্গেনিং কাকু দাদা করে নেয়।
সবাই পেয়ারে আপনার একটা চিহ্ন আছে, আমার রিং আছে দেয়া, দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
আর কিছু পায়রা একই রকম দেখতে, কিন্তু রিং আছে, সে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কী আছে, লালচিরা?
লালশিরা আছে আর নটা আছে কালশিরা কালদুম, কালশিরা কাসমা দুমা।
তো বন্ধুরা এখানে একটা পেয়ার দেখো, কালশিরা কাসমাদুম। এই পায়রা পেয়ারটা কত টাকা দাম আছে?
এ 2000 টাকা জোড়া আছে।
বিগ সাইজের নর এবং মিডিয়াম শেপের মাদি আছে, মাত্র 2000 টাকা পার পেয়ার রয়েছে।
এই ডিম দিয়েছে বাড়িতে।
অলরেডি ডিম করেছে এই পায়রা পেয়ারটা দেখো ভিউয়ার্স, দারুণ দারুণ মাস্ত কোয়ালিটি রয়েছে। কোয়ালিটি যত বলবো তত কম বলা হবে বন্ধুরা, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং এবং কোয়ালিটি দারুণ রয়েছে, দারুণ রয়েছে। এই পায়রা পেয়ারটা মাত্র 2000 টাকা সেল হবে, তোমরা অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা এইখানে একটা পায়রা পেয়ার দেখতে পাচ্ছ, একটা লাল দোমা চকলেট দোমা মাদি রয়েছে আর ওটা কাসমা দোমা নর রয়েছে। তো এই পায়রা পেয়ারটা সেল থাকবে না?
হ্যাঁ সেল।
তো এই পায়রা পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই নরের স্ট্যান্ডিং এবং নরের পাঞ্জার কোয়ালিটি দেখো, পিওর জামিনি পাঞ্জা এবং সরু আঙুলের পায়রা কাকে বলে দেখো ভিউয়ার্স। আচ্ছা নরের একটু এই লেজটা দেখি নরের। তো বন্ধুরা নরের লেজের কোয়ালিটি একটু আমি ছাড়িয়ে দেখাচ্ছি। এই হচ্ছে নরের লেজের কোয়ালিটি, দুর্দান্ত দুর্দান্ত লেভেলের কোয়ালিটি রয়েছে। ঠিক আছে ছেড়ে দিন। এবং অত্যন্ত বিগ সাইজের পায়রা পেয়ার রয়েছে। কী দাম রাখা হয়েছে?
এটা 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা দাম রাখা হয়েছে এবং পুরো অ্যাক্টিভ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে প্রত্যেকটা পায়রা থাকবে। এবং আর্জেন্ট সেলের জন্য আমি আবারও বলে দিচ্ছি, এই নভেম্বর মাসের লাস্ট এবং পরের এই যে ডিসেম্বর থেকে শুরু করে আগস্ট মাস, মানে এই প্রায় 9 মাস দাদার বাড়িতে থাকবেন না, তার ফলে পায়রাগুলো আর্জেন্ট সেলের জন্য এই ভিডিওটা করা। তো প্রচুর পায়রা প্রিভিয়াস ভিডিওতে তোমরা দেখেছিলে সেল হয়ে গেছে প্রায় 90% পায়রা, তার মধ্যে দুটো একটা পায়রা হয়তো আছে। এবং এই পায়রাগুলো অর্ডার করা নতুন করে আনানো, এবং যে সকল বন্ধুদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবে ফার্স্ট, এবং পায়রাগুলো সেলের জন্য থাকবে। তো বন্ধুরা এখানে একটা সিঙ্গেল, এখানে একটা সেট পেয়ার দেখাচ্ছি, শাহজাহাপুরি কবুতর পেয়ার, একদম লাট্টু মাথা, ছোট্ট ঠোঁটের পায়রা।
লাট্টু মাথা পুরো
কোয়ালিটি দেখো, কাঁচের মতো চোখ রয়েছে, চোখের কোয়ালিটিও তোমরা দেখেই বুঝতে পারছো, দুর্দান্ত লেভেলের কোয়ালিটি রয়েছে, একদম ফুল মস্তিতে রয়েছে এই পায়রা পেয়ারটা। এই পায়রা পেয়ারটাও সেলের জন্য থাকবে, আর্জেন্ট সেল। প্রত্যেকটা পায়রায় আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা পায়রা আর্জেন্ট জরুরি সেলের জন্য ভিডিওটি করা হচ্ছে। এটা কি দাম রাখা হয়েছে?
3000 টাকা।
মাত্র 3000 টাকা।
2800 টাকা করতে পারি, 200 টাকা করে
আচ্ছা, 2800 টাকা কম হবে, আর 2800 টাকা দাম হবে লাস্ট এই পায়রা পেয়ারটা। 3000 টাকা দাম ছিল, সামান্য একটু কম করে নেবে দাদা। চোখের কোয়ালিটি একটু দেখান নরের। তো বন্ধুরা এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি, একটু ফলো করো।
ঘিয়ে চোখ।
দুর্দান্ত লেভেলের চোখ, ঘিয়া চোখের, পিওর ঘিয়া চোখের পায়রা, ছোট্ট মণি রয়েছে।
দারুণ কোয়ালিটি রয়েছে।
আর মাদি চোখটা দেখিয়ে দিচ্ছি,
এই হচ্ছে মাদিটাও আমি দেখাচ্ছি, একদম লাট্টুর মতো মাথা, বড় সাইজের পায়রা রয়েছে। ফার্স্ট ক্লাস কালেকশান একদম, প্রত্যেকটা কবুতর ফার্স্ট ক্লাস কালেকশান। আর এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি বন্ধুরা দেখে নাও, দারুণ দারুণ, ঠিক আছে।
মোচ
তো বন্ধুরা আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পেয়ারটার কোয়ালিটি। এই যে ভিউয়ার্স দেখো, ফুল মস্তিতে রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ঠিক আছে, ঠিক আছে। আর এখানে একটা সিঙ্গেল নরপাড়া বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কি আছে? এলাহাবাদি রাজস্থানি, রাজস্থানি বাজরে, ফিকে বাজরে।
রাজস্থানের, হ্যাঁ বাজরে, বাজরে ফিকে বাজরে,
কোয়ালিটি দেখো, একদম এক হাত সাইজের পায়রা, তার থেকেও বড় সাইজের পায়রা। এ সিঙ্গেল কি দাম রাখা হয়েছে?
ওটা 2000 টাকা আছে দাম সিঙ্গেল।
সিঙ্গেল 2000 টাকা দাম রয়েছে। কোয়ালিটি দেখো, পায়রার মস্তি দেখো, এই যে
স্ট্যান্ডিং
ফুল মস্তিতে রয়েছে কবুতর, দেখতে পাচ্ছ।
এক মিনিট একে দেখাবো, সাইজ আছে না,
হুম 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 ছেড়ে দিন বন্ধুরা। কবুতরটা সিঙ্গেল নর কবুতরটা দেখো কত সুন্দর রয়েছে, ফুল মস্তিতে রয়েছে, পায়রা ছটফটে এবং একটি পায়রা এই যে দেখতে পাচ্ছ মস্তি করছে। এত ভালো কবুতর, সত্যি সিঙ্গেল কবুতরটা জাস্ট ফাটাফাটি। ওই যে এলাহাবাদি যে জিরিয়া সাদা জিরিয়া মাদাটা দিয়েছে, সঙ্গে সঙ্গে মস্তি করা আরম্ভ করে দিয়েছে। সিঙ্গেল 2000 টাকা দাম আছে। কবুতরটা ফলো করে বন্ধুরা, দারুণ দারুণ স্ট্যান্ডিং তো দারুণ এবং পাঞ্জার কোয়ালিটিও দারুণ, চাঁদের মতো নখ রয়েছে। দেখো চোখটা দেখান,
সাইজটা দেখুন।
সাইজটা তো বিশাল বিশাল সাইজের, আর এর চোখের কোয়ালিটি ভিউয়ার্স ফলো করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এই যে চিনি পেয়ারটা দেখাচ্ছিলাম সম্ভবত ফার্স্ট ভিডিওতে, সেই পেয়ার অলরেডি ডিম করবে, দেখতে পাচ্ছ ডিম তাড়া রয়েছে এই যে। এছাড়া এখানে কবুতর কালেকশান তো দেখেইছো, প্রচুর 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 কবুতর কালেকশান, ভরপুর কালেকশান, সব পায়রা সেলের জন্য থাকবে। এইখানে যা কবুতর দেখতে পাচ্ছ তোমরা সব আর্জেন্ট সেলের জন্য থাকবে। বন্ধুরা দেখো প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, ছটফটে, কোনো আনফিট কবুতর এখানে নেই।
একটা পাঠা আছে, আম্বারশিরা পাঠা জোড়া 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
আচ্ছা এটা, আচ্ছা আম্বাসিরা পাট্টা আছে, কি দাম আছে? আম্বাসিরা পাট্টা পুরো পিওর, একদম জেনুইন কোয়ালিটি, মাত্র 2000 টাকা পার পেয়ার হয়ে যাবে। কত পরের পাট্টা আছে? 4-5 পরের নাকি?
হ্যাঁ 4-5 করে দেখিয়ে দিচ্ছি।
ওই 4-5 পরের পাট্টা পায়রা আছে, 2000 টাকা পার পেয়ার রয়েছে দাম। ঘরের না না সব কালেকশান, সব বাইরের কালেকশান, দাদার কালেকশানগুলো লাজবাব রয়েছে।
এটা আনা হয় 6 পাতে পাটটা
6 পরের পাট্টা, ঠিক আছে।
ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিচে বাইরে ছেড়ে দেবেন বা চলে যাবে না?
হ্যাঁ ছেড়ে দিই, না না থাকবে, পারো খোলা তো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো, এই হচ্ছে পায়রা পেয়ারটা, একদম রিসেন্ট এনেছে, তাও এই দাদা পায়রা পেয়ারটা ছেড়েও দিল। তার কারণ হচ্ছে একদম ওপেন একটা এরিয়া, দারুণ একটা পরিবেশ, আশেপাশে কারোর লক নেই, পায়রা তেমন একটা নেই, কবুতর নেই এখানে। তো এই দাদার একারই শুধুমাত্র কবুতর শখ এখানে, এবং দারুণ দারুণ কোয়ালিটি, প্রত্যেকটা কবুতর আনলেই সেটিং হয়ে যায়, দু একদিন বেঁধে রাখলেই সেটিং হয়ে যায়, কিছু করার প্রয়োজন পড়ে না। আচ্ছা, তো 1000 টাকা করে পার পিস রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর, দুটোই নর, দুটোই কালশিরা নর রয়েছে।
1000 টাকা করে পিস ছেড়ে দেবো। নর আছে কালচিরা। হ্যাঁ, দুটোই নর।
ভিউয়ার্স দেখো, এটা কালপোড়া কালদুমা লাইনে রয়েছে, পিওর কালপোড়া কালদুমা লাইনের নর, যাদের হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখো, যাদের সিঙ্গেল কবুতর দরকার অবশ্যই এই পাড়া সিঙ্গেল দুটো নর দেখতে পারো।
হ্যাঁ, ফোটায় পায়রা আছে, ফোটায় ওড়ায়।
একটা একটা কালশিরা পশ্চিমা নর, এটা একটা কালপোড়া লাইনের নর। আর এইখানে একটা পায়রা পেয়ার দেখতে পাচ্ছ, ফুল মস্তিতে রয়েছে, অলরেডি ডিম দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, ডিম তাড়া রয়েছে।
কালাঙ্কা এই ডিম দেবে।
কি দাম রাখা হয়েছে?
2000 টাকা।
মাত্র 2000 টাকা দাম রাখা হয়েছে। পিওর কোয়ালিটি, পিওর কালাঙ্কা, এই কোয়ালিটি লাজবাব স্ট্যান্ডিং এবং দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে।
স্ট্যান্ডিং
এই কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ভিউয়ার্স দেখো কোয়ালিটি। তো বন্ধুরা দেখো, এই যে কালাঙ্কা কবুতর পেয়ার, ডিম তাড়া রয়েছে, প্রত্যেকটা কবুতর কত সুন্দর মস্তিতে রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
ডিম।
তো বন্ধুরা আমি বলেছিলাম যে কিছু ম্যাড্রাসিও থাকবে, এইখানে এক পেয়ার ম্যাড্রাসি রয়েছে, হোয়াইট ম্যাড্রাসি, এটা 2000 টাকা পার পেয়ার দাম রয়েছে। ম্যাড্রাস পাড়ার ডিমান্ড একটু কমে গেছে, সামান্য কিছু বার্গেনিং হবে।
হ্যাঁ, না এটা হবে না, ভালো উড়ানে আছে, রানিং আছে নর।
আচ্ছা, ভালো ওড়ানো রানিং রয়েছে, আপনার বাড়িতে ওড়ানো রয়েছে?
হ্যাঁ, ভালো ভালো উড়ছে। আর ব্লু পাট্টি আছে, গরমে ভালো উড়বে, শীতকাল উড়বে আর গরমে উড়বে।
আচ্ছা আচ্ছা, তো ব্লু পট্টি ম্যাড্রাসি কবুতর, এই কবুতরগুলো দারুণ কোয়ালিটি এবং আমি জেনারেশন বলছি না, 2000 টাকা দাম রয়েছে। ঠোঁটের কোয়ালিটি, চোখের কোয়ালিটি এবং পাঞ্জা নখের কোয়ালিটি দেখো সেম টু সেম।
আর ডিম বাচ্চা গ্যারেন্টি, আমার বাড়িতে বাচ্চা তুলেছে নরটা।
আচ্ছা আচ্ছা, এটা একদম ঘরের সেট রয়েছে। এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে 2000 টাকা পার পেয়ার এবং 100% এদের বাচ্চারও ওড়ার গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই নরটা রানিং আছে, উড়ছে আমার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে একটা পায়রা পেয়ার দেখাচ্ছি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। নটটা পুরনো টাল এবং প্রচুর প্রচুর ওড়ান লাইনের কবুতর রয়েছে, মাদিটা ফটকা লাইনের রয়েছে, কালদুমা পেয়ার, দুটোই কালদুমা রয়েছে। তো এই পায়রা পেয়ারটা খুবই কম দামে সেল করা হবে, ডিম বাচ্চা গ্যারান্টি, ঘাটটাল হালকা ঘাটটাল বলে এটা একদম পুরনো টাল, একদম সরাসরি বলেও দিচ্ছে।
হ্যাঁ, মাদি ডিম দেবে, পুরোনো টাল আছে, সেজন্যে ভাইব্রেশন দেবে।
ভাইব্রেশন দেখো, নরের কোয়ালিটি দেখো, নরের একদম।
পুরোনো ব্লাড লাইন আছে এটা।
কী দাম রাখা হয়েছে?
2000 টাকা জোড়া।
2000 টাকা দাম রাখা হয়েছে। এই পায়রা পেয়ারটা অসাধারণ কবুতর, অসাধারণ একটা পায়রা পেয়ার, সত্যি আমারও পার্সোনালি খুব ভালো লেগেছে।
স্ট্যান্ডিং স্ট্যান্ডিং,
এই নরের স্ট্যান্ডিং, হালকা টাল রয়েছে, পুরনো টাল, সেটা দাদা বলেও দিল একদম সততার সঙ্গে, কোনো লুকোচুরি নেই, সেই জন্য একটু কম দাম রাখা হয়েছে।
সেই জন্যে কম দাম নিচ্ছি আমি।
তো বন্ধুরা এখানে কী কী কবুতর রয়েছে?
এই পাঠা আছে সব মাদ্রাসে পাঠা,
সব মাদ্রাসি কবুতরের পাঠা রয়েছে। তো বন্ধুরা দেখো, এইখানে প্রত্যেকটা কবুতর সেলের জন্য থাকবে মাত্র 800 টাকা করে পার পিস। যে সকল বন্ধুরা ফার্স্ট কন্ট্যাক্ট করবে অবশ্যই এই পায়রাগুলো কালেকশন করতে পারো।
এই শীতকালে ওড়াতে পারবে।
এই শীতকালেই তোমরা রেডি করে ওড়াতে পারবে। প্রত্যেকটা কবুতর জেনুইন রয়েছে এখানে, দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। এই কবুতরগুলো 800 টাকা পার পেয়ার সেল করা হবে, এই 800 টাকা পার পিস সেল করা হবে।
হ্যাঁ,
আর নেই তাই তো? ভিউয়ার্সদের উদ্দেশ্যে দাদা আপনার কি মতামত আপনি বলুন।
আমার যে পায়রা আছে এই আর্জেন্ট সেল আছে, এই মাসে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, পরের মাসে হবে না।
হ্যাঁ, আচ্ছা, পরের মাসে আর হবে না।
আর একটা কথা আছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীতকাল আসছে, যখন পায়রা খুলবেন সকালবেলা, তো সকালবেলা হঠাৎ খুলবেন না।
হুম
ওয়েদার ভেতরে টেম্পারেচার আপনার লফটে গরম থাকে আর বাইরে ঠান্ডা হাওয়া থাকে, সেই জন্য পায়রাকে ঠান্ডা লেগে যায়।
হুম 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 একটা
সেই জন্য 10টার সময় খুলে যখন রোদ বেরিয়ে যায় সে সময় খুললে ভালো থাকবে পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়রাগুলো ফিট রাখার জন্য একটা ভালো টিপস দাদা দেওয়ার চেষ্টা করলেন।
হ্যাঁ, ফিট থাকবে। এটা আমার উস্তাদ দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দুটো video part 2, part 1, part 2 তোমরা দেখলে এবং প্রিভিয়াস দুটো ভিডিওতে তোমরা প্রচুর ভালোবাসার রেসপন্স দিয়েছিলে। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রচুর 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 কবুতর এখানে প্রায় 50-60 পিস কবুতর সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তোমরা আর্জেন্ট সেল, এটা আর্জেন্ট সেলের ভিডিও, তোমরা এই মাসের মধ্যেই কন্ট্যাক্ট করবে। নেক্সট মাস থেকে দাদা থাকবেন না, তো সেই কারণে এই মাসের মধ্যে সেল করে নেবে এবং এই সেল করে দেবে এবং এই মাসের মধ্যেই তোমরা যোগাযোগ করতে পারো। তো যাই হোক, অনেক রোদ উঠে গেছে, বুঝতে পারছো। তো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল the sky birds চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.